New York সিটির ঐতিহাসিক ব্রুকলিন ব্রিজে ধাক্কা দিয়েছে মেক্সিকো নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজ। এতে জাহাজের মাস্তুল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্তত উনিশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। তবে সেতুর কোনো দৃশ্যমান ক্ষতি হয়নি। শনিবার সতেরো মে রাতে ঘটনাটি ঘটে, যখন দুইশো সাতাত্তর জন ক্রু বহনকারী কুয়াউতেমোক নামের প্রশিক্ষণ জাহাজটি সেতুর নিচ দিয়ে যাওয়ার সময় মাস্তুল ব্রিজের সঙ্গে ধাক্কা খায়। এতে মাস্তুলের ওপরের অংশ ভেঙে ডেকের ওপর পড়ে যায়। New York পুলিশ জানিয়েছে, রাত আটটা বিশ মিনিটের দিকে জাহাজটিতে যান্ত্রিক ত্রুটি এবং বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। এর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর স্তম্ভের দিকে চলে যায় জাহাজটি। মেক্সিকো নৌবাহিনী জানিয়েছে, দুর্ঘটনার কারণে কুয়াউতেমোক তার পূর্ব নির্ধারিত প্রচারমূলক সফর স্থগিত করেছে। নৌবাহিনী ও স্থানীয় কর্তৃপক্ষ বর্তমানে জাহাজের অবস্থা ও ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।